প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় নবসৃজনের সংঘর্ষবেলা। যুগ নির্মাণের আধার ভূমিকা প্রকৃত মূল্যবোধ এবং চিন্তাধারার পরিবর্তন। দুর্ভাবনার দুষ্প্রবৃত্তির প্রণালীকে পাল্টে যখন সদ্ভাবনার এবং সৎ প্রবৃত্তির পথ অবলম্বিত হবে, তখন স্বর্গে সত্যযুগের বরদান উপলব্ধ করতে না পারার কোনো কারণই থাকতে পারে না। মানুষ স্বয়ং তার নিজের ভাগ্য নির্মাতা। ভগবান এই সুবিধা এবং স্বাধীনতা তাকে এই কারণেই প্রদান করেছেন, যার অনুরূপ সে কটু মিষ্টি ফলের রসানুভূতি করতে পারে। কুপথগামী হয়ে কটু ফল চাখার লাঞ্ছনার অনুভূতি তো নেওয়া হয়েই গেছে। এবার পিছন ফিরে সৎ পথে চলা ব্যতীত আর কোনো পথ নেই। সর্বনাশের গহ্বরে পতিত হওয়ার তুলনায় পশ্চাৎপদ গমন করাই শ্রেয়। অনৈতিকতার পথ অবলম্বন করে কটু পরিণতি ভোগ করার মতো সাহস বর্তমানকালে মানুষেরও আর নেই। অতএব নিজের ভুল ত্রুটির সংশোধন অবশ্যই করতে হবে। পশ্চাৎপদ গমন তো করতেই হবে। বর্তমান সন্ধ্যাকাল এই পরিবর্তনেরই কালখণ্ড। এই পরিবর্তনে কালখণ্ডে আমাদের প্রসবকালীন এক কুশল ধাইয়ের ভূমিকা পালন করতে হবে। যুগ নির্মাণ আন্দোলনের এটিই প্রয়োজনীয়তা। প্রকৃতি নবযুগের সৃজনে নিরত। এই কঠিন পরিস্থিতিতে তাঁদের বিরাট উত্তরদায়িত্ব, যারা এই সংগ্রামের কালকে সুনিয়োজিত করে তুলতে সমর্থ হবেন। আমাদের এই ভূমিকাই সম্পাদিত করতে হবে। প্রণাম।